বাদকুল্লা মিলন সংঘ ক্লাবের মাঠে, বাদকুল্লা মিলন সংঘ ক্লাবের মাঠে চড়কের মেলা শুরু হচ্ছে। চড়কের পার্বণ উপলক্ষে গাজন সন্ন্যাসীরা, শিব ভক্তরা, শিবের গাজন সন্ন্যাসীরা মেলা শুরু করেছে। অনেক মানুষ জমে এসেছেন, মেলায় এসেছেন অনেক মানুষ। বাদকুল্লা মিলন সংঘ ক্লাবের মাঠে গাজন, গাজন আহিলি দাস, আহিলি দাস নাচ করছে, আহিলি দাস, আহিলি দাস নাচ করছে। গাজন সন্ন্যাসীরা। কালকে হবে চড়ক, আগামীকাল হবে চড়ক। অনেক মানুষ জড়ো হয়েছেন। গাজন শিবকে মাথায় নিয়ে, মানুষ শিবকে মাথায় নিয়ে আছেন, চলছে। গাজনের সন্ন্যাসীরা তাদের ধর্মীয় ক্রিয়াকলাপ করছেন। আহিলি দাস নাচ করছে।